আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মটর ডালের একটি মজাদার তরকারি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মজাদার এই রেসিপিটা দেখার জন্য আমার সাথেই থাকুন, পাশেই থাকুন। তো আমি এক বাটি মটর মটর ছিলে নিয়েছি আর আমি একটা আলু আলু কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নাতে চলে যাব। দেখুন, আমি প্যান বসাই দিয়েছি। প্যানে আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে আমি আলুটা সুন্দর করে ভেজে নেব। আলু সুন্দর করে ভেজে নেওয়ার পরে মটরশুঁটিগুলো দিয়েও আমি সুন্দর করে ভেজে নিব। মটরশুঁটিগুলো ভেজে নিলে মটরশুঁটির যে কাঁচা স্মেলটা আসে না আর সুন্দর লাগে। আমি তেল আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার আমি তেল দিয়ে দিয়েছি। এবার রান্নাতে চলে যাব। আমি দুটা শুকনা মরিচ দিয়েছি, শুকনা মরিচ দুটা ভেজে নেব। ভেজে নিয়ে আমি হাফ চামচ জিরা দিব তেলের উপরে। জিরাটা হয়ে গেলে আমি এলাচ এলাচটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দুটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখছি, সেই পেঁয়াজ দুটো দিয়ে আমি হালকা করে ভেজে নিব। আর এই রান্নাটা কিন্তু সরিষার তেলে করতে হবে, সরিষার তেলে করলে অনেক ভালো লাগবে। এদিকে আমি আদা আর রসুন পেস্টটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওটাও সুন্দর করে ভেজে নিব যাতে পুড়ে না যায়। আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদের গুঁড়া পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি, আর ধনিয়া গুঁড়া দিয়ে আমি আর পরিমাণ মতো লবণ পরিমাণ মতো সবগুলা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। মশলাটা পুড়ে যাতে না যায় আমি একটু করে পানি দিয়ে মশলাটা সুন্দর করে ভেজে নিব। যেমন মশলাটা অনেকক্ষণ কষাতে হবে, আর মশলাটা বেশিক্ষণ কষালে কিন্তু তরকারিটাও খেতে অনেক মজা লাগবে। মশলাটা কষানোর মাঝে আমি একটা টমেটো কিউব কিউব করে কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। যেমন আমি এই পর্যায়ে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মটরশুঁটি আর আলুটা দিয়ে দিব।
মটরশুঁটি আলু দিয়ে সুন্দর করে আমি মশলার মধ্যে কষিয়ে নিব। যত বেশি মানে মশলা কষাবেন দেখবেন সেই তরকারি খেতেও অনেক মজা লাগবে, টেস্টও অনেক বেশি হবে। কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিয়েছি। এটা আমি গা মাখা গা মাখা করে রান্না করব, একদম শুকনো শুকনো করে রান্না করব না। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, ঝোলটা অনেক শুকাই গেছে। এই পর্যায়ে আমি গরম মশলা ভাজনাটা দিয়ে দিব। নিয়ে তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভাজনা দিয়ে আমি চুলার উপর বেশিক্ষণ রাখবো না, আমি এবার নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা লুক আসছে। এই সিম্পল রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করেছি, আর এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে অনেক মজা লাগবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।